আসসালামু আলাইকুম, Aliza Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। রেসিপিটা আমার শুরু থেকে শেষ অবধি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করবেন আর বেশি বেশি করে বন্ধুদের সামনে শেয়ার করবেন। মাত্র দুটি উপকরণ দিয়েই আপনাদেরকে তৈরি করে দেখাবো। সকালের এবং সন্ধ্যার সময় স্ন্যাক্স হিসেবে খেতে পারেন এবং বাচ্চাদের টিফিন হিসেবে দিতে পারেন। চলুন তাহলে শুরু করি রেসিপিটি। এখানে একটা গাজর নিয়েছি, গাজরটাকে ভালো করে ছিলে নিয়েছি উপরের অংশটা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি বটি দিয়ে কাটছি, আপনাদের ঘরে যদি ছুরি থাকে ছুরি দিয়ে কাটবেন। আমি ছুরি দিয়ে অভ্যস্ত নই। এই যে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এই চপটা দারুণ লাগবে খেতে, আপনারা একবার হলেও বাড়িতে বানাবেন। এটা বাজারে কিনতে পাবেন না আপনারা, এতটাই সুস্বাদু। এখানে নিয়েছি এক প্যাকেট সুজি, এই সুজিটা দিয়েই তৈরি করব এই রেসিপিটা। দিয়ে একটা পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সাদা তেল। গাজর কুচিগুলোকে ভেজে নেব। বেশি ভাজবো না, হালকা একটু রঙটা চেঞ্জ হওয়া পর্যন্ত। এক প্যাকেট সুজি নিয়েছি, সুজিটাকে ভেজে নেব। আমি তেল দিয়ে ভাজছি, আপনারা ঘি দিয়েও ভাজতে পারেন। রং চেঞ্জ হয়ে গেছে সুজিরও, পানি দিয়ে দেবো। এক বাটি আর একটু দিয়ে দেবো পানি। নেড়ে চেড়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। শক্ত ডো হয়ে গেছে, এখন না ছড়ানো প্লেটে ঢেলে নেব। হালকা উষ্ণ আছে, ওই অবস্থাতেই ভালো করে মেখে নিতে হবে, যাতে মসৃণ হয়ে থাকে এই ডোটার গাটা। আবারও বলছি, এই রেসিপিটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন।
একটা মসৃণ করে গোল করে নিলাম। এই কাজটা আপনারা কাঁটা চামচ দিয়েও করতে পারেন, আমি এটা দিয়ে করছি। আপনাদের ঘরে যদি না থাকে তাহলে আপনারা কাঁটা চামচ দিয়ে করবেন। ব্যাস, হয়ে গেল একটা ডিজাইন। এভাবে আমি সবগুলো করে নেব। এক প্যাকেট সুজিতে এতগুলো হলো আমার। আর দেখতে কতটা সুন্দর লাগছে। আগে থেকে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখানে চপগুলো দিয়ে দেবো। উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। দ্বিতীয় ব্যাচটাও ভেজে নিলাম। আওয়াজটা দেখুন কত কুড়মুড়ে হয়েছে। কাঁচাতে তো একরকম লাগছিল সুন্দর, ভাজা হয়ে আরও কত সুন্দর লাগছে দেখুন। আপনারা এটা মুড়ি মাখার সাথে বা টমেটো সসের সাথে পরিবেশন করতে পারেন, দারুণ লাগবে। আপনারা একটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখুন, ভিতরটা নরম আর উপরটা উপরটা মুচমুচে, দারুণ হয় খেতে, খুবই সুস্বাদু, মাত্র দুটি উপকরণ দিয়েই। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।